হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি।
আজকে এই মালাই কেকটা আমি আটা, ময়দা, সুজি ছাড়াই তৈরি করব। এই মালাই কেকটা আজকে আটা, ময়দা, সুজি ছাড়া কিভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। একটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আমি সারাদিন বাড়িতে কি করি না করি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণার ঘরকোণে একটা চ্যানেল আছে, সেটাকে তোমরা সেখান থেকে তোমরা দেখে নিতে পারো ইউটিউবে। যদি সেটা দেখে তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। তার জন্য এখানে আমি ছ পিস পিচ কাটা রুটি নিয়ে নিয়েছি। ছ পিস রুটি এখানে আমি একটা রুটি আমি হাতে নিয়ে নেবো, নিয়ে এইভাবে ধারগুলোকে একটু কেটে নেব। তোমরা যদি মনে করো ছুরি না কেটে ছুরি দিয়ে কেটে নেবো, ছুরি দিয়েও তোমরা কেটে নিতে পারো, কিন্তু কাঁচি দিয়ে কাটলে দেখো কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে আর বেশ সুন্দরভাবে শেপটা হচ্ছে। আর ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় ভালোভাবে হয় না, আমার কাছে তো হয় না, আর তোমাদের কাছে যদি হয় তোমরা ছুরি দিয়ে কেটে নেবে। দেখো কত সুন্দরভাবে ধারগুলোকে কেটে নিয়েছি। সব যেই পাউরুটিগুলো নিয়েছি ছ পিস, এখানে আমি সব রুটিগুলোকেই একই রকম করে এইভাবে ধারগুলো সব আমি কেটে নেব। সমস্ত পাউরুটিগুলো ধার আমি একই রকম করে এইভাবে কেটে নিয়েছি। এই ধারগুলোকে আমি ফেলে দেবো না, এই ধারগুলোকে বেড কাম করব। একটু হালকা করে রোদে দিয়ে দেবে, দিয়ে তারপরে মিক্সির জারে দিলে দেবে কত সুন্দর একটা বেড কাম তৈরি হয়ে যাবে। এই বেড কাম দিয়ে অনেক কিছুই কাজে লাগে। ওইদিকে আমি পাউরুটিগুলোকে কেটে এক সাইডে রেখে দিয়েছি, ধারগুলোকে কেটে। তারপরে গ্যাসে একটা আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে দুধ দিয়ে দেবো। পাঁচশো দুধ নেওয়া আছে এখানে আমার। দুধটাকে আগে একটু আমি জাল দিয়ে নিয়েছি, তা পুরো দুধটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো কেমন মোটা হয়ে সরটা পড়েছিল, দুধটা জাল দেওয়া ছিল বলে। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা আগের থেকে অনেকটাই ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে এখানে আমি এখন গ্যাসটাকে একটু কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে এখানে আমি গুঁড়ো আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধটা এর মধ্যে দিয়ে দেবো। পঞ্চাশ গ্রাম এখানে আমি আমুল দুধ নিয়েছিলাম। পুরো আমুল দুধটাকে এর সাথে মিশিয়ে নেবো দুধের সাথে মিশিয়ে। যতটা দুধ আমি নিয়েছি ততটা দুধ আমি ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে একদমই কমিয়ে নেবো, হাফটা করে নেবো। এখানে পাঁচশো দুধ নিয়েছে, এখানে আমি ফুটিয়ে আড়াইশো গ্রাম করে নেবো। আর কন্টিনিউ এভাবে নাড়তে হবে। দেখো দুধটা আমি দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর এর সাথে মিশে গেল, কোনো রকম দলা ভাব আর নেই।
এই আমুল দুধটা মিশালাম, তার জন্য দেখবে দুধটা খুব তাড়াতাড়ি আরও আগে গাঢ় হয়ে যাবে। তোমরা যদি মনে করো আমুল দুধ মিশাবো না, এমনি আমরা লিকুইড দুধটাই দিয়ে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করব, সেটাও তোমরা করতে পারো, কিন্তু সেটা করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে দুধটা গাঢ় হওয়ার জন্য। তার জন্য অল্প একটু আমি এখানে আমুল দুধ মিশিয়ে দিলাম। ওইদিকে দুধটা যত সময় ফুটে একটু শুকোতে দিলাম, তত সময় এখানে আমি আমন বাদাম নিয়ে নিয়েছি। আমন বাদামগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেবো এইভাবে। এখানে আমি কিছুটা বাদাম কেটে নিয়েছি, এভাবে ছোটো ছোটো করে চার কেটে তিনটে বাদাম রেখে দিয়েছি। এগুলো আবার পরে আমি কি করব তোমরা দেখবে। আমার বাদামটা কাটতে কাটতে, আমন বাদাম কাটতে কাটতে দেখো এদিকে দুধটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, একদমই শুকিয়ে গেছে। যতটা দুধ আমি দিয়েছিলাম তার চেয়ে অর্ধেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো, মোটা দানা চিনি, তার জন্য এখানে আমি দেখো অল্প করে চিনিটা দেবো। যত মোটা দানা চিনি অল্প হলেই কিন্তু হয়ে যায়, আর একটু মেল্ট হতেও টাইম লাগবে যেহেতু মোটা দানা চিনি, তার জন্য এভাবে একটু একটু নাড়বো, দেখবে নাড়তে নাড়তেই চিনিটা একদম মেল্ট হয়ে যাবে। আর গ্যাসটাকে আমি এই সময় লো ফ্লেমে রেখে দেবো, যেহেতু দুধটা আমার একদম কমপ্লিট হয়ে মালাইটা প্রায় তৈরি হয়ে এসেছে, তার জন্য চিনিটা একটু দেরি করে দিয়েছি। চিনিটা নাড়তে নাড়তে দেখবে কত সুন্দর এর সাথে মেল্ট হয়ে যাবে একদম। দেখো নাড়তে নাড়তে কিন্তু চিনিটা একদম এর সাথে মেল্ট হয়ে গেছে, কোনো রকম দানা ভাব কিন্তু এখন আর চিনিটা নেই। এবার এই মালাইটাকে আমি, মালাইটাই আমার রেডি হয়ে গেছে একদমই। কালারটাও দেখো, দেখলে বুঝতে পারছো যে মালাইটা কত সুন্দর আমার রেডি হয়েছে। মালাইটাকে এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা হলে দেখবে আরও গাঢ় হয়ে যাবে। পিচ কাটা রুটিগুলো, পাউরুটিগুলোকে আমি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে নিয়ে এবার হাতে করে একটু মালাই নেব, নিয়ে এভাবে এভাবে দিয়ে দেবো আমি এটার মধ্যে দিয়ে। আর একটা নেবো এখান থেকে পাউরুটি আরেকটা নিয়ে এভাবে উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে চেপে রেখে দেবো। এরকম করে আমি সবকটাই একটা মধ্যে এভাবে মালাইটা দিয়ে দেবো। মালাইটা দেখো কতটা গাঢ় হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে, আর কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। একটার ভেতরে মালাই দিয়ে আরেকটা এইভাবে করে দিয়ে দিতে হবে। তিনটে পাউরুটিকে আমি একই রকম করে দেখো তৈরি করে নিচ্ছি, একই রকম করে তৈরি করে নিয়ে এইভাবে। এত বড় ট্রেটার মধ্যে নেবো না, একটা ছোটো ট্রে আমি এখানে নিয়ে নেব। ছোটো ট্রের মধ্যে সব পাউরুটিগুলো নিয়ে নেবো। দেখো একটাও কিন্তু উঠেও যাচ্ছে না বা খুলেও যাচ্ছে না, সব কত সুন্দর এর সঙ্গে মিশে গেছে। এখানে রেখে দেবো। এবার আমি যে মালাইটাকে রেখে দিয়েছি, এক্সট্রা মালাইটা আমার রয়েছে এখানে কড়াইয়ের মধ্যে, এই মালাইটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। এমন করে মালাইটা দিতে হবে যেন চারিদিক দিয়ে পাউরুটিগুলো যেন একদম পুরো ভিজে যায়।
পুরো মালাইটাই আমি যতটা মালাই রয়েছে ততটা মালাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেবো, যেন পুরো রুটির ভেতরে সোপ করে নেয়। রুটির ভেতরে যত সোপ না হলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। পুরো মালাইটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার যেই বাদামগুলোকে আমি নিয়েছিলাম এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো। তোমরা যদি মনে করো এখানে অন্য কোনো ড্রাই ফ্রুট দেবো, সেটাও তোমরা দিতে পারো। আর এখানে আমি রেখেছিলাম তিনটে, সেই তিনটে বাদাম কে এভাবে একটা গেটার দিয়ে গেট করে ওপর দিয়ে দিয়ে দেবো। এটা এতটা সুন্দর হয় খেতে, তোমরা না খেলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর হয়। আমি যে রেসিপিগুলো করি আমার বাড়িতে সবাই ভীষণ আনন্দ করে খায় আর ভীষণ বলে খুব সুন্দর হয়েছে মা, আর একবার করবা। কিন্তু টাইম হয়ে ওঠে না বলে আমি আর একবার করে করতে পারি না। কেউ যদি বাড়িতে বেড়াতে তখন একটু করে দিই, তাছাড়া ডবল করে আর হতে চায় না। দেখবে ভালো না লাগে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলেও তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এই মালাই কেকটা কতটা সুন্দর হয়েছে খেতে। তোমরা শুধু একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। যারা পাউরুটি খাও না তারাও কিন্তু এই মালাই কেকটা তৈরি করে খাবে। যদি তোমাদের খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।